বাড়ি তৈরির ইমারতি দ্রব্য পড়ে রয়েছে রাস্তায় জায়গা জুড়ে। এ ঘটনা হুগলির গোঘাটের মথুরা এলাকার। খবর পাওয়া মাত্রই সেখানে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। মালিককে ডেকে রীতিমতো সাবধান করে দেওয়া হয়। প্রত্যেকেই বলছেন এ কাজ অন্যায়, কিন্তু যারা রাখছেন তারা তো জেনে শুনে রাখছেন। আইনের পদক্ষেপ ছাড়া হুঁশ ফিরছে না মানুষের। একটাই কথা, প্রশাসনের উপর দায়িত্ব দিলে শুধু হবে না, মানুষকে সচেতন হতে হবে তো। এভাবে রাস্তা যেখান দিয়ে যানবাহন যাবে, যেখান দিয়ে মানুষ যাতায়াত করবে, সেখানে কেন ইমারতি দ্রব্য পড়ে থাকবে? এ প্রশ্ন তুললাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
নাম?
অশোক রায়, মথুরা আরামবাগ হুগলি।
বাড়ি? এটা কার আছে?
এটা আমার মায়ের বাড়ি আছে, আমি ওখানে আমার মায়ের অর্চনা রায়।
এটা কার আছে? মায়ের নাম কি? কেন রাস্তার উপরে আপনি এগুলো ফেলছেন?
স্যার মানে রাতের বেলা তো গাড়ি খালি হয়েছে, আমি খালি করে
খালি করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিছু হয়ে যায়, ক্ষতিকার হবে।
আমি খালি করে খালি
হ্যাঁ, ফার্দার রাস্তার উপর যদি ফেলেন আইনত ব্যবস্থা নিয়ে হবে বলে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এবারটা ক্ষমা করে দিন, আমি খালি করে
হ্যাঁ, ঠিক আছে, এগুলো সব যেন ক্লিয়ার থাকে।
আমি রোড আমার এই বালিগুলো আর কি রাস্তায় পড়ে গেছে, বললেন যে রাস্তাটা ক্লিয়ার করে দিতে।
এর জন্য তো অনেক মানুষকে তো অনেক প্রবলেমে পড়তে হয়।
হ্যাঁ, প্রবলেম ফেস করতে হচ্ছে সেটা বুঝতে পারছি, যাই হোক ভুল হয়ে গেছে ফার্স্ট টাইম, আমি সরিয়ে নেব।
স্যার এসে কি বললেন আপনাদের?
স্যার বললেন যে বালিগুলো রাস্তার মধ্যে চলে এসেছে, বালিগুলো যেন সরিয়ে নেওয়া হয়, যদি পাবলিকের কারো দুর্ঘটনা হয় তখন কে দায় নেবে? হুম, ঠিক আছে, সরিয়ে।
এটা কোন জায়গা?
এটা মথুরা, গণেশ রায়।
আপনার নাম?
আর
তার উপর কাজ করছিলেন, এটা কি ঠিক?
না, ঠিক তো নয়, একদমই অপরাধ।
স্যাররা এসে কি বললেন?
স্যাররা ওই কথাই বললেন যে রাস্তার মধ্যে কাজ করা অপরাধ।
এই জায়গাতে আগেও এরকম পথ দুর্ঘটনা ঘটেছে, তারপরেও আপনারা কাজ করছেন, কি বলবেন?
আমি এর আগে আসিনি কাজে। যাই রাস্তায় কাজ করা একদম অপরাধ, যে কোনো রাস্তায় রাস্তা জাম করে কাজ করা অপরাধ।
তাহলে করছিলেন কেন? তাহলে করছিলেন কেন?
আমি অল্প কাজ বলে করছি, যে অনেক মাল মশলা সেরকম নয়। এই তো দু ঝুড়ি দু ঝুড়ি বালি। হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ মোজাফফর আলী,
এটা কোন জায়গা?
এটা শ্যামবাটি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.